দর্শক, আপনাদের সাহায্য কামনা করি। আপনারা যে ঘটনাটা দেখতেছেন এটি হচ্ছে নোয়াখালী মাইজদি বাজার। এখানে এই যে একটা জানোয়ারের বাচ্চা আসতেছে, যে দেখতেছেন যে রেড সার্কেল দিয়ে দেখাচ্ছি যে নিজের জানোয়ারের বাচ্চাটাকে আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে তার পরিচয়টা অবশ্যই দিবেন, তার ঠিকানাটা অবশ্যই দিবেন। আপনারা অপেক্ষা করতে থাকেন, আপনারা নিজেরাই দেখবেন এই জানোয়ারের বাচ্চাটা কি করছে। এই ছোট দুটো বাচ্চা ওরা মাদ্রাসা থেকে আসতেছে, ওদেরকে দাঁড় করাইছে বৃষ্টির মধ্যে। দেখেন সে চারদিকে চোরের মতো, যে চোরের মনে যেরকম পুলিশ পুলিশ তেমনই করতেছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করুন। এই জানোয়ার বাচ্চার বাড়ি কোথায়, সে কোথায় আছে, বা আমাদেরকে একটু ধরিয়ে দিয়ে আমাদেরকে একটু সহযোগিতা করুন। আর কারণ আপনাদেরও দেখছেন জানোয়ার বাচ্চার কাজ, আপনাদের ঘরে মা বোন আছে, এইসব জানোয়ারের বাচ্চাদের কারণেই আজকে মা বোনরা ঘরের বাইরে অনিরাপদ মনে করছে সবকিছু। আসলে কি বলবো আপনাদেরকে, এরা হচ্ছে আপনাদের যারা বাবা জ্যেষ্ঠ বয়সী আছেন, আপনাদের মনে করবেন যে এরা আপনার মেয়ে, আর আপনি মনে করবেন আপনাদের বোন। তো আপনারা আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন, কারণ আমরা এর খুঁজতেছি, এর ধরার জন্য আপনারা আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন। এই ভিডিওটা বিভিন্ন পাবলিক গ্রুপগুলোতে পোস্ট করা হচ্ছে, সবাই দ্রুত শেয়ার করে এটি ছড়িয়ে দিন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল।